আসসালামু আলাইকুম। আজকের সাজেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের সাজেশন ক্লাসে আমরা দেখব মূলত পঞ্চম সেমিস্টারের। সো আমরা এতদিন মূলত আমরা যে সাজেশনগুলো দেখছি সেগুলো কিন্তু ছিল টোটালি আমাদের তৃতীয় সেমিস্টারের এবং প্রথম সেমিস্টারের। সো আজকে আমরা করব তৃতীয় সেমিস্টারের সরি পঞ্চম সেমিস্টারের সাজেশন, এবং এটা হচ্ছে সার্ভেয়িং থ্রি। সো এই সাজেশন মূলত হচ্ছে পঞ্চম সেমিস্টার সিভিলদের জন্য। সো এই সাজেশনে মূলত আজকে আমি যেগুলো করাবো বা যেগুলো দাগাই দিব এখানে মূলত, এখানে কিন্তু আমার প্রত্যেকটা কথা এখানে ইম্পর্টেন্ট থাকবে, জাস্ট এটা মাথায় রাখো। আমাদের আমার প্রত্যেকটা কথা এখানে ইম্পর্টেন্ট থাকবে। তার মানে প্রতিটা অধ্যায়ে অতি সংক্ষিপ্ত দাগাই দিব বা সংক্ষিপ্ত দাগাই দিব, যাই দিই না কেন সবগুলোতে মূলত আমি এমন কিছু কিছু কথা বলবো যেগুলো মূলত আমাদের পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং বিশেষ করে এখানে একটু বলে দিই যে এখানে আমাদের থিওরির জন্য যে রচনামূলকগুলো পড়তে হবে, অর্থাৎ থিওরি রচনামূলক অংশের জন্য যেগুলো পড়তে হবে সেগুলো মূলত একদম বইয়ের শেষে আমি লিখে রাখছি, এগুলো তোমাদেরকে দেখাই দিব এখন। ওকে, সো তাহলে প্রথমেই আমি চলে যাই আমাদের প্রথম অধ্যায়। ওকে, সো প্রথম অধ্যায়ে আছে আমাদের এটা বাঁক ও বাঁক সংস্থাপনের ধারণা। প্রথমেই এখানে আমরা করি কি, যেহেতু প্রথম অধ্যায় এখানে আমাদের আছে কি ম্যাথ, সো প্রথমে আমি ম্যাথগুলো দাগাই দিই। সো এখন কথা হচ্ছে এখানে আমাদের ম্যাথ আছে কিন্তু টোটালি দশটা অধ্যায়ের মাঝে ছয়টা অধ্যায় ম্যাথ, এক থেকে পাঁচ এবং তারপরে আছে সাত অধ্যায়। সো এই ছয়টা অধ্যায় আমাদের ম্যাথ। ওকে, তাহলে আমরা প্রথমেই দেখি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় আমাদের ম্যাথ যা যা করতে হবে, এই দেখো আমি লিখে রাখছি কিন্তু ম্যাথ আমাদের করতে হবে এখানে দুই কমা আট, অর্থাৎ দুই নাম্বার এবং আট নাম্বার ম্যাথটা করলেই মূলত এই অনুরূপ ম্যাথ তোমরা এখানে পেয়ে যাবা। এর বাইরে ম্যাথ এখানে কোনো পাবা না বা করার কোনো দরকার নেই। সো দুই নম্বর ম্যাথটা করলে করতে পারলে বা নিয়ম যদি শিখতে পারো তাহলে এক নাম্বার এখানে বাকি যে ম্যাথগুলো আছে সবগুলো কিন্তু ইজিলি হতে হয়ে যাবে। সো আমি মূলত এই যে ফর্মুলাটা বা এরকম কাজ কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে করে থাকি যে আমাকে কী কী ম্যাথ করতে হবে না করতে হবে সবগুলো লিখে রাখি। এর ফলে কী হয়, আমার পরীক্ষার সময় জাস্ট এই কয়েকটা ম্যাথ আমাকে প্র্যাকটিস করতেই বা প্র্যাকটিস করলেই আমার এনাফ হয়ে যায়। তার মানে আমার টাইম আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কথা হচ্ছে আমাদের কি স্মার্ট ওয়ার্ক করতে হবে, আমাদের হার্ড ওয়ার্ক করতে হবে ঠিক আছে, বাট কথা হচ্ছে প্রথমত আমাদের স্মার্ট ওয়ার্ক করতে হবে, যেহেতু আমরা পলিটেকনিক স্টুডেন্ট আর আমাদের অনেকের মাঝেই কিন্তু ওয়ান নাইট স্টুডেন্ট বা ওয়ান নাইট বই শেষ করার একটা প্রবণতা থাকে। তাই আমরা কি করব, শর্টকাট। তো দুই নাম্বার করব এই যে এই ম্যাথটা, এবং আট নাম্বার হচ্ছে আমাদের এই দিকে এই ম্যাথটা। ওকে, যাদের হক বই আছে তারা অবশ্যই কি করবা, এই যে আমি এগুলো দাগিয়ে দিচ্ছি আমার সাথে সাথে তোমরা একটু এই যে তোমাদের বোর্ডগুলো দেখে এগুলো একটু মিলাই নিবা, তাহলেই হয়ে যাবে। এরপর আমরা চলে যাই আমাদের অতি সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত এখানে আমার করতে হবে, দেখো আমি কলমটা সারে দেই। এখানে আমাদের প্রথমে করতে হবে যৌগিক বাঁক কাকে বলে, বাঁকের উপজা সরি বাঁকের উপজা কেন ব্যবহার করা হয়, বাঁকের প্রথম উপজা বলতে কি বোঝায়, বাঁক কোথায় সংস্থাপন করতে হয়, আমরা কিন্তু এই বিষয়গুলো জানি। বাঁক কোথায় সংস্থাপন করতে হয়, যেমন সড়ক, রেলপথ, এগুলো আমরা বানিয়ে দিতে পারবো। ডিগ্রি বাঁক বলতে কি বোঝায়, তো আমি এক কথায় বলে যাই, মূলত আমার কোনো একটা বৃত্তাকার বাঁকে তিরিশ মিটার দৈর্ঘ্য মূলত বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করবে সেটা হচ্ছে আমার বাঁকের ডিগ্রি। এরপর বলছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, এগুলো বাঁক বলতে কী বোঝায়। সো এগুলো ইজিলি তোমরা পেয়ে যাবা। দেন কী কীভাবে বাঁকের নামকরণ করা হয়, একটা হচ্ছে ডিগ্রিতে, একটা হচ্ছে ব্যাসার্ধে, ঠিক আছে। তো এরপর হলো বাঁক সংস্থাপনের কৌণিক পদ্ধতিগুলোর নাম কী কী, এক থিওডোলাইট, দুই থিওডোলাইট, আর একটা হচ্ছে টেকোমিটার। এরপর হলো বাঁক কী, এগুলো কিন্তু আমরা জানি, ঠিক আছে। সো এইগুলো করলেই মূলত এখানে আমার হয়ে যাবে। দেখো এইদিকে আবার বলছে বাঁকের ডিগ্রি বলতে কী বোঝায়, সো এটা কিন্তু অলরেডি আমরা এই যে এইখানে কোথায় সরি পাঁচ নম্বরে আমরা পড়ে ফেলছি অলরেডি। সো তাহলে এই যে এখান থেকে মোটামুটি এক থেকে আট পর্যন্ত করলে আমার এনাফ হয়ে যাবে। ওকে, আর টেকনিক্যাল বইয়ের কথা বল বলবোই বাকি আর, ঠিক আছে। সো এখন আসলে এখানে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আমাকে করতে হবে এক নাম্বার, দুই নাম্বার, এগুলো হচ্ছে প্রমাণ, ছোটো ছোটো প্রমাণ। আমার যদি টাইম থাকতো আমি অবশ্যই এই যে বইটা আছে সার্ভেয়িং থ্রি বইটা, এটা এতটা ইজি বা কতটা ইজি সেটা তোমরা ইজিলি বুঝতে পারবো বার্তা যদি আমি জাস্ট ভিডিও করতাম, বাট ভিডিও করার আমার সময় হয়নি, এই কারণে আমি জাস্ট বলতেছি এগুলো আপনারা পড়বেন। ওকে, তাহলে এক নাম্বার, দুই নাম্বার প্রমাণ, এবং এদিকে আসলো তিন নাম্বার, অর্থাৎ একটা বাঁকের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করতে হবে। অর্থাৎ এই চিত্র ছাড়া কিন্তু তোমরা কোনো ম্যাথ কিন্তু সঠিকভাবে বুঝতে পারবে না। ওকে, দেন চার নাম্বার, চার নাম্বার করতে হবে। দেন এই যে দেখো বলছে সড়ক বাঁকের প্রয়োজনীয়তা কী, এগুলো কিন্তু আমরা ইজিলি জানি যে কি যানবাহনকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করা, খালের কি পার্শ্বদেশের ক্ষয়রোধ করা, তারপর কি রাস্তার দিক পরিবর্তনে যাত্রীদের আরামদায়ক একটা ভ্রমণ বা নিরাপত্তা প্রদান করা। সো এগুলো কিন্তু আমরা কি বানাই দিতে পারি ইজিলি, কারণ আমরা যদি বাঁক কি এইটা জানতে পারি তাহলে বাঁকের প্রয়োজনীয়তা কি সেটাও জানতে পারবো। দেন এখানে আসলো বাঁকের শ্রেণী বিভাগটা করব। দেন এখানে ডিগ্রি অফ কার্ভ এবং রেডিয়াস অফ কার্ভের মাঝে সম্পর্ক, এখানে আর কোনো কিছু করতে হবে না, মূলত এগুলো করলেই এনাফ হয়ে যাবে। ওকে, সো এরপর আমরা রচনামূলক যে বলছি, রচনামূলক আমি এখানে কিছু দাগিয়ে দিব না, থিওরির জন্য যে বললাম একদম বইয়ের শেষে আছে সেগুলো দাগিয়ে দিব। সো এরপর আসলো আমাদের দ্বিতীয় অধ্যায়, রৈখিক পদ্ধতিতে বাঁক সংস্থাপন করো, এটা থেকে আমরা ম্যাথগুলো একটু দাগাই নিই। সো ম্যাথ আমাদের যেগুলো করতে হবে আমি লিখে দিচ্ছি এক, দশ এবং বিশ নাম্বার। এক নাম্বার ম্যাথ কোনটা, এই টাইপের ম্যাথ। এক নাম্বার ম্যাথ করতে পারলে দুই নাম্বার ম্যাথ ইজিলি করতে পারবা। জাস্ট এখানে অনেকে কনফিউশন হয়ে যেতে পারে। সো কনফিউশনটা দূর হবে কখন, যখন তোমরা এই অধ্যায় একটা সংক্ষিপ্ত আছে ওই সংক্ষিপ্তটা যদি করো তাহলে মূলত তোমাদের যে কনফিউশন সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমরা করবো কি এক নাম্বার, দেন তারপরে আমরা যাব সরাসরি আমাদের দশ নম্বর ম্যাথটাতে, ক খ খ গ একটা দুইটা রাস্তা, ওকে, এটা দশ নাম্বারটা, এবং একদম সরাসরি চলে যাবো আমরা বিশ নাম্বার। বিশ নাম্বার কই, এই যে বিশ নাম্বার ম্যাথটা। তো এটা একটু চিত্রটা একটু কীরকম না, সো এটা পড়ে দেখো, এটা কিন্তু অনেক ইজি আছে। যাদের সার্ভেইং ওয়ানে বিয়ারিং যে বিষয়গুলো আছে এগুলো যদি ক্লিয়ার থাকে এগুলো কিন্তু অনেক ইজি, ঠিক আছে। তাহলে এটা করে নিও। এরপর আমরা চলে যাব এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত।
কত এখানে আমরা করব এক নাম্বার, এক নাম্বার, ওকে, এ বি আর সি বি রেখার বেয়ারিং দেওয়া আছে যতক্ষণ এত এত। সো আমি এখানে সাইডে একটু এক করে রাখছি, কারণ আমি যখন প্র্যাকটিস করছি আমি চিত্র দিয়ে এখানে প্র্যাকটিস করছি কীভাবে আসলো না আসলো এই কোণটা থার্টি ডিগ্রি। সো যাদের মূলত বিয়ারিংয়ের সমস্যা আছে, বিয়ারিং কি, বিয়ারিং হিসাব করতে হয় কীভাবে, এই বিষয়গুলো যাদের সমস্যা আছে তারা কিন্তু এগুলোতে গিয়ে প্রবলেম হবে। সো আমি এই যে বিয়ারিং কি, বিয়ারিংয়ের কীভাবে হিসাব করতে হয়, বিভিন্ন বিয়ারিংয়ের কনভার্ট কীভাবে, এগুলো সার্ভিং ওয়ানে ক্লাস। সো সার্ভিং ওয়ানের আমি লাইভ ক্লাস দিয়ে রাখছি। সো ওগুলো আমি জানি আপনাদের এগুলো করার টাইম নাই, আপনারা করবেনও না। সো জাস্ট বললাম আর কি যে আমার একটা ভিডিও একদম টোটালি দেওয়া আছে, লাইভ ক্লাস আমি নিয়েছি সার্ভিং ওয়ানে, ওখানে জাস্ট এই বিয়ারিং নিয়েই আলোচনা করছিলাম। সো এরপর হচ্ছে আমাদের এক নাম্বার গেল। আচ্ছা একটু দাগাই দিলে মনে হয় ভালো হয়। এক নাম্বার, দেন আসলো দুই নাম্বার, দুই নাম্বারটা, দেন আসলো দীর্ঘ জায়গা অফসেটের সাহায্যে তিন নাম্বার, দেন এরপর আসলো আমাদের পাঁচ নাম্বার। মোটামুটি এই চারটা করলে এখানে এনাফ হয়ে যাবে। এই যে ছয় নাম্বারটাও কিন্তু আমরা এই যে অলরেডি এখানে পড়ে আসছি, ঠিক আছে, এইটা এটা কিন্তু সেম, ঠিক আছে। সো এরপরে আমরা চলে যাই কোথায়, সংক্ষিপ্তে। সো সংক্ষিপ্তে এখানে আমরা করব এই যে দুই নাম্বার যেটা আছে, ওকে, দুই নাম্বারটা, এক নাম্বারটাও ইম্পর্টেন্ট আছে, বাট কথা হচ্ছে এক নাম্বারটা আমি জানি অনেকে জাস্ট চিত্রটা দেখেই মাথা ঘুরে যাবে, ঠিক আছে, বাট কথা হচ্ছে এটা আসলে অনেক ইজি আছে। সো এক নাম্বারটা একটু প্র্যাকটিস করিও জাস্ট। এক নাম্বার, দুই নাম্বার, এইদিকে আছে আমাদের কয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার অলরেডি আমরা অতি সংক্ষিপ্ত পড়ছি। এক দুই, এখানে আছে আমাদের পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বার। এরপর এখানে আমাদের সাত নাম্বারটা করতে হবে। এক দুই পাঁচ সাত সবগুলো প্রমাণই মূলত এখানে ইজি আছে, জাস্ট আমাদের বাস্তবিক ওয়েতে এগুলো বুঝতে হবে, ঠিক আছে। যদি বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা এখানে এই যে প্রমাণগুলো প্রমাণগুলো করতে পারবো না, এবং এখান থেকেও আমি দাগাই দিচ্ছি না, কারণ কি বলছি শেষে হচ্ছে আমার রচনামূলক। এরপর আমরা চলে যাই তৃতীয় অধ্যায় কৌণিক পদ্ধতিতে বাঘ সংস্থাপন। সো এখানে আপনাদের জন্য আমাদের যে ম্যাথগুলো করতে হবে টোটালি মূলত আমি লিখছি যে এখানে একটা টাইপেরই ম্যাথ আছে, একটা টাইপেরই ম্যাথ আছে, বাট কথা হচ্ছে প্র্যাকটিসের জন্য আমাদের করতে হবে। দেখো তিন নাম্বার, নয় নাম্বার এবং বারো নাম্বার ম্যাথটা করতে হবে এখানে, তিন নয় এবং বারো নাম্বার ম্যাথ করতে হবে। এবং আমি লিখছি যে চিত্র প্র্যাকটিস করতে হবে যেসবের, তার মানে আমার পার্সোনালি লিখছিলাম। সো আমি যেগুলো করব পার্সোনাল সেগুলোই আপনাদেরকে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। তার মানে আমি এমন আমি করব না এমন কিছু আবার তোমাদেরকে দাগাই দিব, এটাও কিন্তু না, ঠিক আছে। আবার আমি মনে করো করবো বাট তোমাদেরকে দাগাই দিব না, এগুলো কিন্তু করতেছি না আমি, আমি পার্সোনালি যেগুলো করব সেগুলোই তোমাদেরকে বলে দিচ্ছি, ওকে। সো আমি তোমাদের বলে কথা বলতেছি, যদিও তোমরা আমার ব্যাচমেট, ওকে।
সো আমরা কী করবো, তিন নয় বারো কী আছে চিত্র প্র্যাকটিস করতে হবে যেসবের, এগুলো লিখে রাখছি। তোমরা এই সব চিত্রগুলো প্র্যাকটিস করতে পারো, অথবা জাস্ট এই তিনটা ম্যাথ করলে এনাফ হয়ে যাবে, তিন নম্বর, নয় নম্বর এবং বারো নম্বর। সো তিন নম্বর ম্যাথটা একটু দেখি আমরা কোথায়, এই যে এই জায়গায় বারো একুশ। আমি যে ম্যাথগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো হতে পারে বোর্ডে নাই, ঠিক আছে, বোর্ডে নাই এমন হতে পারে, বাট কথা হচ্ছে আমি যেগুলো করে দিব ওই টাইপের মাঝে ইনশাল্লাহ আসবে। এবং এখানে ম্যাক্সিমাম এসে প্রবলেম হবে মূলত এই যে এই চেনে যে বাইশ দুশো বাইশ প্লাস বাইশ। সো দেখো এখানে মূলত দুশো বাইশটা হচ্ছে মূলত শিকলের মান দেওয়া আছে, শিকল সংখ্যা, এবং বাইশ দেওয়া আছে লিঙ্ক সংখ্যা। ওকে, সো শিকল সংখ্যা দেওয়া আছে দুশো বাইশটা, তাহলে আমরা এক শিকল সমান যদি তিরিশ শিকল মিটার তিরিশ মিটার শিকল যদি ধরি, তাহলে তিরিশ দিয়ে কী করবো, এই দুশো বাইশকে গুণ দিব। দেখো তিরিশ দিয়ে দুশো বাইশকে গুণ দিচ্ছি, প্লাস দেখো আমরা এক লিঙ্ক এক লিঙ্ক সমান যদি আমি এক লিঙ্ক সমান যদি আমি পাঁচ মিটার ধরি, তাহলে তিরিশ লিঙ্ক সমান কত হতে পারে, একশো পঞ্চাশ। তাহলে দেখো বাইশ বাই একশো পঞ্চাশ ইন্টু তিরিশ দিতে পারি, বাট এখানে দেখো কত দেওয়া আছে, বাইশ ভাগ একশো। তার মানে এরা করছে কি তিরিশ মিটার শিকলটাকে একশো ভাগে ভাগ করছে। তো এখন এটা আমার উপর নির্ভর করবে, আমি যদি আমার আদর্শ মাপটা দিয়ে ধরি তাহলে বাইশ ভাগ একশো পঞ্চাশ হয়, বাট যদি আমি তিরিশ মিটার শিকলটাকে একশো লিঙ্কে ভাগ করি, তার মানে একশো ভাগে ভাগ করি, তাহলে কিন্তু আমার আসবে বাইশ ভাগ একশো। সো তোমরা যদি একশো পঞ্চাশটা ইউজ করো তাহলে ডান পাশে লিখে দিবা যে তিরিশ মিটার শিকল লিঙ্ক সংখ্যা হচ্ছে কত, একশো পঞ্চাশ, অথবা এই যে এটা এটা সরাসরি দিলেও কোনো ভুল ধরতে পারবে না, জাস্ট সাইড নোটটা একটু দিতে হবে তোমাদেরকে। ওকে, দেন তিন নাম্বার গেল, এরপর কি দিছি আমি নয় নাম্বার মেবি, তাই না? ওকে ওয়ান সেকেন্ড, এই যে নয় নাম্বার, এখানে নয় নাম্বার ম্যাথটা করতে হবে, এটা এই ম্যাথটা। দেন এরপর আসলো বারো নাম্বার ম্যাথ নাকি, সো ওয়ান সেকেন্ড আরেকবার দেখি আমি, তিন নয় অ্যান্ড এখানে কী ছিল বারো, হ্যাঁ তাহলে এই যে বারো নাম্বার ম্যাথটা আছে এই ম্যাথটা করবো আমরা। ওকে, তাহলে এই বারো নাম্বার ম্যাথটা, এই তিনটা ম্যাথ করলে এখানে এনাফ হয়ে যাবে। এরপর চলে আসি আমরা অতি সংক্ষিপ্ত, এখানে এক নাম্বার দুই নাম্বারটা করব, দেন তিন নাম্বার করার দরকার নেই, কেননা তিন নাম্বার যদি দুই থিওডোলাইট পদ্ধতিটা বুঝলে এটা ইজিলি তোমরা করতে পারবে। দেন চার নাম্বার এক দুই চার, এক দুই চার, এই তিনটা কোশ্চেন করলে এখানে হয়ে যাবে। ওকে, এরপর আমরা চলে যাই এখানে সংক্ষিপ্তে এক নাম্বার, এই যে এক থিওডোলাইট দুই থিওডোলাইট, এখানে যদি পড়ো তাহলে এখানে এক থিওডোলাইটের বৈশিষ্ট্য দিতে পারবা, এক থিওডোলাইটের তোমরা সুবিধা অসুবিধাও এখানে বুঝতে পারবা, দুই থিওডোলাইটের সুবিধা অসুবিধাও বুঝতে পারবা। তাহলে এক নাম্বার, দেন এখানে দেখো দুই থিওডোলাইটের বাক প্রশ্ন সুবিধাগুলো কী কী এখানে, অর্থাৎ এখানে বুঝতে পারলে এখানে কিন্তু ইজি লিখতে পারবা। এক নাম্বার, দুই নাম্বার, দেন আসলো কি আমাদের দুই থিওডোলাইট পদ্ধতি কোথায় ও কখন ব্যবহার করা হয়, তিন নাম্বার। এখানে আর কিছু আছে না, এখানে আর কিছু নাই। এরপর আমরা চলে যাব চতুর্থ অধ্যায় অর্থাৎ ক্রান্তিবাক। সো ক্রান্তিবাকে এখানে আমাদের যে ম্যাথগুলো করতে হবে সেগুলো হচ্ছে এই যে এই অধ্যায়টা মূলত আমি নিজেও একটু কম প্র্যাকটিস করছি, ঠিক আছে, এই কারণে এখানে একটু বেশি ম্যাথ দিব। চার নাম্বার, ছয় নাম্বার এবং এগারো নাম্বার, চার ছয় এগারো নাম্বার। এই যে চার নাম্বার হচ্ছে আমাদের কোথায় এই ম্যাথটা। সো এই ম্যাথটা করতে পারলে কিন্তু টোটালি অনেকগুলো সূত্র বা সবগুলো সূত্র সম্পর্কে আইডিয়া তোমাদের চলে আসবে। সো এই জন্য চার নাম্বার ম্যাথটা, দেন এদিকে আছে ছয় নাম্বার ম্যাথটা, ছয় নাম্বার ম্যাথটাতে দু একটা জিনিস এক্সট্রা আছে এই কারণে এটা দেয়া। দেন এরপরে আছে এগারো নাম্বার, এই যে এগারো নাম্বার ম্যাথটা, ওকে, দুটি সোজা পথ এক হাজার উনসত্তর মিটার চেয়ে নিচে এত ডিগ্রি কোণে মিলিত হয়েছে, এটা হচ্ছে এগারো নাম্বার। এরপরে আমরা চলে যাই এই অধ্যায়ের একদম সরাসরি অতিসংক্ষিপ্ত। অতিসংক্ষিপ্ত এখানে এক নাম্বার করতে হবে কেন্দ্রাতিক অনুপাত কাকে বলে, দেন আসলো স্পাইরাল কোণ বলতে কাকে বলে, ক্রান্তিবাক বলতে কি বা ক্রান্তিবাক কি, দেন আসলো গাড়ি বক্রপথে চলাকালে কি কি বল কাজে লাগে, অর্থাৎ এক দুই, এখানে আমার কি এক দুই তিন পাঁচ ছয় সাত, দেন এইদিকে আবার আসছে আমার এই যে আট এবং দশ, আট এবং দশ করব, আট এবং দশ, ও সরি আর আরও আছে এখানে আমার ক্রান্তিবাক কি, এই যে ক্রান্তিবাক কত প্রকার ও কি কি, এগুলো আমাকে পড়তে হবে। তাহলে আট নয় দশ এখানে আমাকে পড়তে হবে। এরপর আমরা চলে যাই এই অধ্যায়ের সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত এখানে আমাকে করতে হবে এক নাম্বারটা ক্রান্তিবাক ব্যবহারের উদ্দেশ্য কী, দেন আসলে ক্রান্তিবাক ব্যবহারের প্রয়োজনীয়তাগুলোকে কী লেখো, দেন সুপার এলিভেশন বলতে কী বোঝায়, তাহলে এক দুই তিন, দেন আসলো এইদিকে ক্রান্তিবাকের চারটা বৈশিষ্ট্য। দেখো আমরা ক্রান্তিবাকের যে চারটা বৈশিষ্ট্য বলছে তাই না, সো ক্রান্তিবাকের যে ব্যবহারের উদ্দেশ্য, ক্রান্তিবাক ব্যবহারের প্রয়োজনীয়তা, এগুলো যদি পড়ি তাহলে কিন্তু এগুলো আমরা এই যে বৈশিষ্ট্য কিন্তু ইজিলি বানাই দিতে পারবো। দেন আসলে সুপার এলিভেশন কী কী বিষয়ের উপর নির্ভর করবে, ওই যে সুপার এলিভেশন আমরা এখানে পড়লাম, এখান থেকে কিন্তু বৈশিষ্ট্যগুলো আমরা কী কী বিষয়ের উপর নির্ভর করে এগুলো কিন্তু আমরা টোটালি অনেকটা ধারণা পেয়ে যাব। অর্থাৎ কথা হচ্ছে আমাদের যেটা বলছিলাম আমাদের স্মার্ট ওয়ার্ক করতে হবে, ওকে, এক রাতের জন্য স্মার্ট ওয়ার্ক ছাড়া হার্ড ওয়ার্ক অনেক কঠিন একটা ব্যাপার। তো এরপর চলে যাই আমরা পঞ্চম অধ্যায় উলম্ব বাঁক। উলম্ব বাঁকে এখানে আমাদের যে ম্যাথগুলো করতে হবে আমি লিখছি ইম্পর্টেন্টগুলো যা করতে হবে এক তিন আট নয় বারো, এবং এই যে পাঁচটা ম্যাথ এই পাঁচটার মাঝেও আবার ইম্পর্টেন্ট হচ্ছে তিন আট আর নয় নাম্বার, তিন আট আর নয় নাম্বার। সো তোমরা চাইলে আমারটা ফলো করতে পারো, আমি মূলত পাঁচটা ম্যাথেই পাঁচটা ম্যাথেই মূলত প্র্যাকটিস করব। সো পাঁচটার মাঝে এই যে এক নাম্বার এটা, দেন আসলো আমার তিন নাম্বার এটা, ওকে, দেন আমাদের আট নাম্বারে চলে যাই, কোথায় আট নাম্বার আমার এইটা, ওকে, এখানে লিখছি দেখো টাইপ ওয়ানের আপগ্রেড ভার্সন, ওকে, যেটা করতেই হবে। দেন এপাশে লিখছি নয় নাম্বার, এটাতে একটু প্রথমে আমার প্রবলেম ছিল, দেন এই প্রবলেমটা সলভ করছি আমি অনেকটা গবেষণা করার পর, অনেকটা গবেষণার পর সলভ করার পর আমি এটা নোট আমি মোবাইলে রাখছি, এটা কীভাবে করতে হবে, সলভ করতে হবে না করতে হবে, কোথায় কী কাজ করতে হয়েছে নাই হয়, এটা আমার নোটটা আমি আমার মোবাইলে রাখছি। ওকে, মোবাইলের ছবি আছে আমার, ছবি তুলে রেখে দিচ্ছি এটা। দেন এরপরে আছে আমাদের করতে হবে কত নাম্বার, আর কি ছিল বাইশ নাম্বার ম্যাথটা। তো বাইশ নাম্বার ম্যাথ কোথায় আমার, এই যে সরাসরি বাইশ নাম্বার ম্যাথ আমার, এই যে একশো পঞ্চাশ পৃষ্ঠা বাইশ নাম্বার এই ম্যাথটা, এখানে জাস্ট আনুভূমিক আর এখানে নিম্নমুখী ঢাল দেওয়া আছে। সো এই আনুভূমিক যে আছে যেন এই আনুভূমিকে প্র্যাকটিস করার জন্য মূলত তোমাদের এটা দেয়া। ওকে, এটা অতটাও যে একদম বেশি ইম্পর্ট্যান্ট এমনটা কিন্তু না, ঠিক আছে। এই ম্যাথ কিন্তু আমরা অলরেডি এই টাইপের ম্যাথ করে আসছি, তবু আমি এটা দিচ্ছি প্র্যাকটিসের জন্য। এরপর আমাদের অনুশীলনী পাশে আমরা অতি সংক্ষিপ্ত করি। এক নাম্বার অধিবৃত্তের সাধারণ সমীকরণ, যেগুলোকে আমরা অলরেডি ম্যাথ ওয়ানে পড়ে আসছি প্রথম সেমিস্টারে। দেন আসলো উলম্ব বাঁক কী, দেন আসলো স্পর্শক সংশোধনী কী, দেন এরপর দেখো উলম্ব বাঁক কাকে বলে, অবতল বাঁক কাকে বলে, এগুলো কিন্তু আমি আপনাদেরকে দিলাম না, এগুলো দিলাম না কেননা এগুলো অলরেডি আপনারা এগুলো আমি আপনারা অলরেডি কোথায় পেয়ে যাবেন, এখানে আমাদের সংক্ষিপ্ত সেই সংক্ষিপ্ত এক নম্বরে অলরেডি পেয়ে যাবেন। দেন এরপর আসলো আমাদের উলম্ব বাঁক কোথায় ব্যবহার করা হয়, দেন উলম্ব বাঁক কেন ব্যবহার করা হয়, ঠিক আছে। দেন আসলো রাস্তার ঢাল পরিবর্তনের হার কীভাবে নির্ণয় করা হয়, এটা পড়তে হবে। তার মানে এক থেকে তিন, তারপরে ছয় সাত আট, এই কয়েকটা করলে এনাফ হয়ে যাবে। এরপরে যে নয় নাম্বার এবং দশ নাম্বার যেটা আছে, নয় নাম্বার দশ নাম্বারও মূলত এখানে আমি যদি সংক্ষিপ্ত এক নাম্বারটা পড়ি, নয় নাম্বার দশ নাম্বারও আমার কিন্তু এখানেই চলে আসবে। ওকে, উলম্ব বাঁকের শ্রেণী বিভাগগুলোর নাম লেখো, উত্তল অবতল দুইটা দেওয়া আছে। এরপর আসলে উলম্ব বাঁক এবং ক্রান্তি বাঁকের মাঝে যে পার্থক্য সেটা লিখো এইটা। দেন এখানে তিন নাম্বারটা পড়বো যে বন্ধুর ভূমিতে প্রস্তাবিত রাস্তার ঢাল নিরূপণ প্রক্রিয়াটা বর্ণনা করো। এক দুই এবং তিন নাম্বার পড়লেই আমার এখানে এনাফ হয়ে যাবে। এরপর আমরা চলে যাই আমাদের পরবর্তী অধ্যায়। পরবর্তী অধ্যায় হচ্ছে মূলত আমাদের, ও সরি পরবর্তী অধ্যায় কি, হ্যাঁ পরবর্তী অধ্যায় হচ্ছে আমাদের দালানের প্ল্যান ও রাস্তার অ্যালাইনমেন্ট সংস্থাপন। এখানে আমাদের করতে হবে এক নাম্বার বাস্তু সংস্থাপন কি, দেন এরপরে আমাদের, আচ্ছা আমি এটা দাগাইনি মনে হয়, তো দাগাইতে ভুলে গেছিলাম। এখানে এক নাম্বারটা করতে হবে, এক নাম্বারটা। তারপরে আসলে কী কী বস্তুতে সরি কী কী পদ্ধতিতে বাস্তু সংস্থাপন করা হয়ে থাকে, কেন্দ্রীয়, আয়তকার, কেন্দ্রীয় রেখা, ব্যাটার বোর্ড, আরেকটা আসলে আমাদের থিওডোলাইটের সাহায্যে। দেখো লেআউট প্ল্যান কি, লেআউট প্ল্যান আমরা কি এই যে অটোক্যাড পরীক্ষাটা দিলাম তাতে কিন্তু অলরেডি আমরা লেআউট প্ল্যান কি এগুলো পড়ে আসছি, তো এটা এখানে আর পড়ার কোনো দরকার নেই, কারণ আমরা অলরেডি জানি যে লেআউট প্ল্যান কি, আর যাদের জানা নাই তারা এগুলো পড়ে নিবা, ঠিক আছে। এরপর আসলো গৃহ সংস্থাপনের উদ্দেশ্য কী, গৃহ সংস্থাপনের উদ্দেশ্য কী, এগুলো মূলত সংক্ষিপ্তের জন্য আসে এই যে গৃহ সংস্থাপনের উদ্দেশ্য। দেন আসলো দাগমারি ব্যাপারটা কি, বা দাগমারি বলতে কি বোঝায়। এরপর আমাকে এখানে করতে হবে কি, এই যে দেখো ছয় নাম্বার, ছয় নাম্বার যেটা আছে এটা অলরেডি আমরা দুই নাম্বারে পড়ে গেছে। কী কী পদ্ধতিতে বাস্তু সংস্থাপন করা হয়, অথবা এখানে বলছে কি ইমারত বা রাস্তার কেন্দ্রীয় রেখার চিহ্নিতকরণ প্রক্রিয়াগুলো লেখো। দুইটাই কিন্তু সেম কোশ্চেন, তার মানে অ্যান্সার একই, অ্যান্সার সরি অ্যান্সার একই, কোশ্চেন আলাদা আলাদা দিচ্ছে। তাহলে এটা কিন্তু আমরা অলরেডি পড়ে নিয়েছি, ঠিক আছে। এরপর এখানে আমাদের পড়তে হবে এই যে দেখো সাইট প্ল্যান কি, এগুলো আমরা জানি, ঠিক আছে। তারপরে গৃহ সংস্থাপন কি, এটা এটা আমি এখানে কিন্তু দিছি মনে হয়, এই যে বাস্তু সংস্থাপন বা গৃহ সংস্থাপন একই। এরপর আসলো আমাদের বাস্তু সংস্থাপন কি কি কাজে সরি কাজে কী কী যন্ত্রপাতি ব্যবহার করা হয়। সো এখানে সাজেশনের ভিডিও তৈরি করতে কিন্তু মূলত সময় বেশি লাগে না, মূলত বেশি সময় লাগে মূলত এই যে এগুলো অ্যানালাইজ করা, যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, এগুলো অ্যানালাইজ করতেই কিন্তু অনেকটা সময় লাগে। ওকে, বাট ভিডিও বানাইতে বেশি সময় লাগে না। ভিডিও বানাইতে আমার কতক্ষণ সময় লাগে, জাস্ট হয়তো বা আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম লাগবে, সবগুলো এডিট এডিট করা এক ঘন্টা লাগবে, তার মানে এরকম ভিডিও বানাইতে সাজেশনের। বাট অ্যানালাইজ করতেই আমার মূলত এক থেকে দেড় ঘন্টার মতো বা দুই ঘন্টার মতো সময় চলে যায়, অ্যানালাইজ করার অনেকগুলো বিষয় চলে আসে। সো এরপর আসলো আমাদের দুই নাম্বার এবং তিন নাম্বার, অর্থাৎ এক দুই তিন, এক দুই তিন করলে এখানে মূলত আমাদের হয়ে যাবে। এবং চার নাম্বার যেটা আছে এটা মূলত রচনামূলকে আসার সম্ভাবনা অনেক বেশি। সো এটা রচনামূলকে আমি অলরেডি লিখে রাখছি, সো এখানে পড়তে পড়লে পড়তে পারো, না পড়লে নাই, সমস্যা নেই। তবে রচনামূলকের জন্য জাস্ট এই যে এইটা এবং এতটুকু, তার মানে এতটুকু লিখলেই রচনামূলক, ঠিক আছে, এর বাইরে আর কিছু লেখা লাগবে না। দেন বলছে লেআউট প্ল্যান ও সাইট প্ল্যানের মাঝে পার্থক্য, লেআউট প্ল্যান সাইট প্ল্যান আমি জানি, তো পার্থক্য এই যে লিখে দিতে পারবো। এরপর হলো সপ্তম অধ্যায়, এটাও একটা ম্যাথমেটিক্স অধ্যায়। এখানে আমাকে ম্যাথ যেগুলো করতে হবে আমি এখানে লিখে রাখছি, এই যে কত পৃষ্ঠা, এখানে আমার একশো অষ্টআশি পৃষ্ঠায় লিখে রাখছি যেগুলো ম্যাথ করতে হবে, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার ম্যাথ, চার পাঁচ এবং ছয় নাম্বার ম্যাথ। চার নাম্বার ম্যাথ কোথায় আমার, কোথায় সরি, এই যে এখানে চার নাম্বার ম্যাথ, এটা আমার এই ম্যাথটা, এখানে আসলো আমার পাঁচ নাম্বার ম্যাথটা এবং এখানে আসছে ছয় নাম্বার ম্যাথটা। সো আমার বইয়ের ব্যাপার কিন্তু একদম আলাদা, আমার বইয়ে অনেক দাগাদাগি থাকে, অনেক কিছু থাকে। সো এই কারণে কিন্তু আমার আমার নিজস্ব বই ছাড়া আমার হুট করে যদি আমি দু একটা সেমিস্টার পর অন্য কারো বই দেখি তাহলে কিন্তু আমার একটু অসুবিধা হয়ে থাকে। এই কারণে আমার বই আমার কাছে বেস্ট, আমার কাছে সম্পদ, আমার পরবর্তী প্রজন্মের জন্যও আমার জন্য কাছে সম্পদ এটা। ওকে, এরপর এখানে আমরা কি করব, অনুশীলনী সাত নাম্বার, এক দুই ফ্লোরসের প্রকারভেদ, ইকো সাউন্ডার, তারপরে তিন চার, তারপরে পাঁচ ছয় সাত, তার মানে এখানে এক থেকে মোটামুটি সাত, দেন এখানে নয় দশ, এক থেকে সাত নয় দশ, এক থেকে সাত নয় এবং দশ নাম্বার। এরপর এইখানে আছে, এখানে কিছু কিছু বিষয় আছে, যেমন রেঞ্জ লাইন কি, রেঞ্জ লাইন কি, এগুলো একটু দেখে যাওয়া। তার মানে এই রেঞ্জ লাইন এবং এই সাউন্ডিং লেড, এই দুইটা কিন্তু তার মানে আসার একটু সম্ভাবনা আছে, ঠিক আছে, ন্যূনতম একটা সম্ভাবনা আছে, কারণ নামগুলো দেখলে এখানে বোঝা যায়। ওকে, এখানে আসলো কি সংক্ষিপ্ত এক নাম্বার, এই যে এগুলো মনে রাখার জন্য কি কাজ করা লাগে এগুলো আমি এখানে রেখে রাখছি।
এরপর আসলো আমাদের এই যে এক নাম্বার বললাম, দেন এরপর আমাদের দুই নাম্বারটা, এক নাম্বার, দুই নাম্বার, এরপর এখানে আসলো তিন নাম্বার। দেন এই যে সাউন্ডিং ও লেভেলিংয়ের মাঝে পার্থক্য, দেখো এই সাউন্ডিং এবং লেভেলিংয়ের মাঝে পার্থক্য, আমরা সাউন্ডিংটা কি এখন পড়তেছি, লেভেলিংটা কি আগের সেমিস্টার অলরেডি পড়ে আসছি। লেভেলিংটা কখন করা হয়? যখন আমার ভূপৃষ্ঠের উপর বিভিন্ন বিন্দু চিহ্নিত করা হয় বা উচ্চতা বা গভীরতা নির্ণয় করা হয় তখন এটা। আর সাউন্ডিংটা কি? যখন আমরা জলের নিচে গভীরতা নির্ণয় করি তখন মূলত সাউন্ডিং করে থাকি। দেন তিন বিন্দু সমস্যা কি এবং এর সমাধানের নামগুলো লেখো, ঠিক আছে। এই যে তিন বিন্দু সমস্যা কি, তারপরে এই যে এই বিষয়গুলো এগুলো পড়তে হবে, ঠিক আছে। তার মানে এক, এখানে আমি কী কী দাগিয়ে দিলাম, এখানে এক দুই তিন আর চার নাম্বারটা দেখতে বললাম এবং পাঁচ নাম্বার। ওকে, এরপর আমরা চলে যাব পরবর্তী অধ্যায়, টোটাল স্টেশনের কার্যকর নীতি, সরি কার্যনীতি ও ব্যবহার। সো এখানে এটা হচ্ছে একটা থিওরি অধ্যায়, তার মানে আট নয় দশ থিওরি অধ্যায়। সো এখানে আমরা করবো এক নাম্বার, দুই নাম্বার অপটিক্যাল গ্রামেট কি। দেখো এখানে একটু মাথায় রাখবা বা আমি সবার সুবিধার্থে এগুলো একটু লিখে রাখছি যে টোটাল স্টেশন যন্ত্রের যে মৌলিক রেখাগুলো আছে এগুলোর তালিকা দাও। সো এগুলো একটু চিহ্নিত করে দিচ্ছি। দেখো এখানে আমার কি আছে, প্রথমে আসলো প্লেট বাবল অক্ষ, এটা মূলত হয় আনুভূমিক, এটা মাথায় রাখবা, পারলে এভাবে চিহ্নিত করে নিও। দেন উলম্ব অক্ষ কি, আমার উলম্ব হয় অপটিক্যাল প্লামের অক্ষ, এটাও একটা উলম্ব অক্ষ, কলিমেশন রেখা এটাও একটা আনুভূমিক অক্ষ। তারপর টিল্ট সেন্সর অক্ষ, এটা হচ্ছে আমার একটা আনুভূমিক অক্ষ। এগুলো একটু চিহ্নিত করে নিও। তাহলে এই যে এইগুলো যখন চিহ্নিত করে নেবেন আপনারা, তখন মূলত এইগুলো দিয়ে এই যে এই দিকে একটা সংক্ষিপ্ত আছে, কত পৃষ্ঠা, এক দুশো বাইশ পৃষ্ঠা, এখানে সংক্ষিপ্ত একটা বলছে টোটাল স্টেশনের মৌলিক রেখাগুলোর মাঝে সম্পর্ক। এই সম্পর্কগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে, এগুলো নিজেরাই করতে পারবেন। ওকে, এই যে আমি পাশে কিন্তু ওগুলো আবার লিখে রাখছি। যেমন আমি যদি বলি একটা সম্পর্ক যে দেখো এটা প্লেট বাবল অক্ষ আনুভূমিক, কলিমেশন রেখা আনুভূমিক। দেখো তো এখন এই দুটো কি পরস্পর সমান্তরাল না? তাহলে দেখো প্লেট বাবল অক্ষর সাথে কলিমেশন রেখা সমান্তরাল হবে, এই যে সমান্তরাল। তারপর এখন যদি বলি কলিমেশন রেখার সাথে উলম্ব রেখা, কলিমেশন রেখার সাথে উলম্ব রেখা পরস্পর লম্ব হবে, এই যে কলিমেশন রেখা উলম্ব অক্ষের সাথে লম্ব হবে। তো এগুলো কিন্তু আমরা এখানে দেখলেই বুঝতে পারতেছি। দেন এরপরে আমরা অতি সংক্ষিপ্ত আমি বলছিলাম যেটা, অতি সংক্ষিপ্ত আবার যাই। তো এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এখানে চার নাম্বার টোটাল স্টেশন কি, দেন পাঁচ নাম্বার, দেন ছয় নাম্বার, সাত নাম্বার ডিসপ্লে মোড। এটা আমি এখানে দাগাই দিতে চাইছিলাম না, বাট তবুও দাগাই দিলাম। এটা কিন্তু অলরেডি আমরা রচনামূলকে পড়তে হবে আমাদেরকে, বেসিক মোড। তারপরে এখানে সংক্ষিপ্তে আবার আছে আমার একটা, অতি সংক্ষিপ্ত কিন্তু গেল, সংক্ষিপ্ত একটা আছে কনফিগারেশন মোড, এটাও কিন্তু তোমরা রচনামূলকে পাবা। ওকে, দেন এখানে তাহলে আমরা সংক্ষিপ্তে কী কী করি, এক নাম্বার, তিন নাম্বার, এই যে তিন নাম্বার যেটা আছে, ঠিক আছে, আমি এই যে এখানে একটা লিখে রাখছি, এটা এখন দেখাচ্ছি না। সো এটা আমি অলরেডি পরের বার বলবো যে টোটাল স্টেশনের প্রধান প্রধান ব্যবহারগুলো লেখো বা টোটাল স্টেশনের ব্যবহারগুলো উল্লেখ করো। এক, তিন, এরপরে এখানে করতে হবে কী করতে হবে এখানে আমাদের এক তিন, এরপরে এখানে আমাদের কি আছে চার নাম্বারটা করতে হবে। চার নাম্বারটা দেখো আমি এখানে চার নাম্বারটা করলে করো না করো নাই। সো এটা চার নাম্বারটা করলে হবে কি, চার নাম্বারটা করলে তোমার হবে, আমি এই অধ্যায় থেকে মূলত একটাই রচনামূলক দিচ্ছি, সেটা হচ্ছে এই চার নাম্বার রচনামূলকটা, ঠিক আছে। এটা করলে মূলত তোমার রচনামূলক হয়ে যাবে। তাহলে এক তিন, তারপর এখানে দিলাম আমি পাঁচ নাম্বার, এখানে আসলো ছয় নাম্বার, এবং দুই নাম্বারটা একটু পড়বা বা চিত্রটা অবশ্যই মুখস্থ রাখবে, কেননা এটা তোমাদেরকে লাগবেই লাগবে। এরপর আমরা চলে যাই নবম অধ্যায়। নবম অধ্যায়ে মূলত হচ্ছে টোটাল স্টেশনের সাহায্যে ট্রাভার্স তৈরির নীতিমালা। Let's see কী আছে এখানে। আমাকে করতে হবে একটাই কোশ্চেন, সেটা হচ্ছে এই যে অনুশীলন নয়ের অতি সংক্ষিপ্ত এক নাম্বারটা করবো, অর্থাৎ টোটাল স্টেশন যন্ত্রের সাহায্যে কাজ করতে কী কী যন্ত্রপাতির প্রয়োজন। একটা হচ্ছে টোটাল স্টেশন মেইন ইউনিট, আর একটা হচ্ছে সিঙ্গেল পোল প্রিজম। অর্থাৎ মেইন ইউনিট বলতে কী কী আসে আমরা এখানে কিন্তু বুঝতে পারতেছি, একটা হচ্ছে মেইন ইউনিট, একটা হচ্ছে সিঙ্গেল পোল প্রিজম। তার মানে আমরা যখন প্র্যাকটিক্যাল করছি দেখছি আমার একটা প্রিজম দেয়, আর একটা কি থিওডোলাইট দেয়, সরি থিওডোলাইট কেন আমি বলতেছি, টোটাল স্টেশন দেয়, তারপরে আমার কি বলে এটা ত্রিপড দেয়, তারপরে তোমার সেট আপ করার জন্য আরও যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। এই সবগুলো মিলে হয় আমার টোটাল স্টেশন মেইন ইউনিট, আর একটা হচ্ছে প্রিজম। ওকে, দেন এখানে এই যে এক নাম্বার সংক্ষিপ্ত আছে, এটা মূলত কি বোর্ডে আসছিল কিন্তু, এবং এইটা আমরা আগের অধ্যায়ে আমি বলছিলাম কি একটা জিনিস ঢেকে রাখছিলাম কিন্তু, ঠিক আছে। ওটা কি ছিল যে টোটাল স্টেশনের ব্যবহারগুলো, এই যে টোটাল স্টেশন মাঠে কী কী কাজে ব্যবহার করা হয় বা কাজ করা হয়, ওইটা করলে এখানে আমার হয়ে যাবে, অর্থাৎ আট নংয়ের বা আট অধ্যায়ের তিন নং প্রশ্ন, তার মানে এখানে এটা আর করতে হচ্ছে না। এবং এইখানে এই যে দুই নাম্বার যে আছে টোটাল স্টেশনের সাহায্যে আনুভূমিক দূরত্ব মাপার পদ্ধতি বর্ণনা করো এবং টোটাল স্টেশনের সাহায্যে খাড়া দূরত্ব মাপন পদ্ধতি বর্ণনা করো, এই দুইটা মূলত হচ্ছে রচনামূলকের জন্য, ঠিক আছে। এটাও রচনামূলকের জন্য, এটাও রচনামূলকের জন্য। তো এখানে এটা পড়ার দরকার নেই আপাতত, বা এটা আপাতত আমি এখানে তোমাদেরকে দাগাই দিচ্ছি না, এটা আমি রচনামূলকে দিয়ে দিব। ওকে, দেন এরপর আমরা চলে যাই দশম অধ্যায় নগর জরিপ, অর্থাৎ শহর এলাকায় যে জরিপটা করা হয়ে থাকে। তো নগর জরিপে এখানে আমার কী করতে হবে, এক নাম্বার দুই নাম্বার, নগর জরিপ বলতে কী বোঝায়, দেন আনুভূমিক ও উলম্বক নিয়ন্ত্রক কি, দেন নগর জরিপ কেন করা হয় এটা আমাকে পড়তে হবে, নগর জরিপ কেন করা হয়। ওকে, ওয়ান সেকেন্ড একটু, হ্যাঁ, নগর জরিপ কেন কেন করা হয়। দেন এরপর আসলো যে কত স্কেলে নগর দেয়াল মানচিত্র অঙ্কন করা হয়। সো এটা এখানে পড়ার দরকার নেই, কেননা এটা আমি অলরেডি সংক্ষিপ্তে দাগাই দিয়েছি, ওটা পড়লে এটা হয়ে যাবে। দেন আসলো ভূসংস্থানিক মানচিত্র, ভূসংস্থানিক মানচিত্র এটা একটু দেখবা। দেন নগর জরিপে আমার কী কী মানচিত্র তৈরি করা হয়, এটা এক দুই তিন অ্যান্ড এখানে আসলো আমার কত পাঁচ ছয়। ওকে, এরপর এখানে সংক্ষিপ্ত আমার করতে হবে কি এক দুই তিন, এক দুই তিন, এবং এইদিকে দেখো পাঁচ নাম্বার। সো আমি এইখানে একটু শর্টকাট তোমাদেরকে বলে দেই, এক নাম্বার, তিন নাম্বার অ্যান্ড এই যে পাঁচ নাম্বারটা আছে এগুলো মোটামুটি সবগুলো কাছাকাছি। ওকে, সো এক নাম্বার এবং তিন নাম্বার। সো এক নাম্বারটার অ্যান্সার যদি এই অ্যান্সারটা যদি তুমি তিন নাম্বারে বসাই দাও তাহলে কিন্তু কেউ তোমার ভুল ধরতে পারবে না। তার মানে এক নাম্বার করলে তোমার তিন নাম্বার হয়ে যাচ্ছে। তাহলে এখানে এক নাম্বার, দুই নাম্বার, দেন এখানে যে পাঁচ নাম্বার যেটা আছে, পাঁচ নাম্বারটা মূলত এই এক নাম্বার এবং তিন নাম্বার এগুলো একটু সমন্বয় করে বা এগুলোর কিছু মিক্স করে মূলত এই যে এখানে পাঁচ নাম্বারটা আমার আসে। তার মানে এক নাম্বার, দুই নাম্বার, এখানে পাঁচ নাম্বার, দেন এইখানে আমাকে করতে হবে কি, এইখানে এই যে সাত নাম্বার আছে নগর জরিপে কত স্কেলে কোন কোন মানচিত্র তৈরি করা হয়। সো এখানে একটা কোশ্চেন দেখছিলাম যে দেয়াল মানচিত্র কত স্কেলে অঙ্কন করা হয়, তাই না? সো এইখানে দেখো দেয়াল মানচিত্র কত স্কেলে, one is to two twenty thousand অথবা one is to twenty five thousand স্কেলে। ওকে, সো মোটামুটি এইগুলোই। সো এগুলো করলেই আশা রাখি সবাই কমন পাবা পরীক্ষায় ইনশাল্লাহ। এবং অবশ্যই এই যে ম্যাথগুলো আমি দাগাই দিয়েছি, এই ম্যাথগুলো কিন্তু আমি যে ম্যাথগুলো দাগাই দিয়েছি এগুলোর নিয়ম দাগাই দিয়েছি এবং এর অনুরূপ ম্যাথ আসবে তোমাদের, এবং ওই ম্যাথটাই যে আসবে এমনটা কিন্তু আমি কখনোই বলবো না, আমার অনুরূপ ম্যাথ আসবে। সো নিয়ম মেইন, দেন কাজ আমরা ইজিলি করতে পারবো। সো সবার জন্য শুভকামনা রইল। সো যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে পার্সোনালি আমার ফেসবুক পেজে অথবা আমাকে আমার ফেসবুক মেসেঞ্জারে নক দিতে পারো, অথবা এখানে আমার ভিডিও লিঙ্কে বা ভিডিওতে আমার কমেন্ট করতে পারো। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।